জি, আসসালামু আলাইকুম। Monira eco concrete block normal ইটের সাইজে 3 ইঞ্চি, 5 ইঞ্চি এবং 10 ইঞ্চি। এটা নর্মাল ইটের উচ্চতা থাকে হচ্ছে 2.75 ইঞ্চি। এই ইটের উচ্চতা হচ্ছে পুরো 3 ইঞ্চি। এতে করে আপনার খাড়া করে, এভাবে খাড়া করেও গাঁথনি করা সম্ভব। এবং এটা যেহেতু সিমেন্ট কনক্রিট দিয়ে তৈরি, সুতরাং প্লাস্টারের সাথে এটা ভালো বন্ডিং হবে এবং কোনোদিন ফাঙ্গাস পড়বে না, রং কম লাগবে, পানি শোষণ করবে না। দেখতে পাচ্ছেন যে এখানে আমি প্রায় 10 মিনিট আগেই পানিটা দিয়েছি, এখনও পানি যতটুকু ছিল অতটুকুই আছে। একটা নর্মাল মাটির ইটের, পোড়া মাটির ইটের পানি শোষণ ক্ষমতা হচ্ছে 17 থেকে 25%। যদি আমরা এতক্ষণ এই পানিটা দিতাম, পুরো পানিটাই খেয়ে নিত। আর এই Concrete Block, যেখানে এটা কেমিক্যাল দিয়ে ট্রিটমেন্ট দিয়ে তৈরি করা হয়েছে, এটা 1 থেকে 2% পানি শোষণ ক্ষমতা। এতে করে আপনার Building য়ে কোনো দিন রং নষ্ট হবে না, ফাঙ্গাস পড়বে না এবং প্লাস্টার কোনো দিন ফুলে যাবে না। Building য়ের খরচ কমে আসবে, প্লাস্টারের খরচ, রঙের খরচ কমে আসবে এবং Building দীর্ঘস্থায়ী হবে। এবং এটা শক্ত হওয়ার কারণে সে যদি আপনি 5 ইঞ্চি হিসাবে এভাবে করেন তাহলে সে লোড বিয়ারিং হিসাবে কাজ করবে। আর পুরো 3 ইঞ্চি করে যদি এভাবে গাঁথনি করেন তাহলে এটা ওয়ালের মতো এটা গাঁথনি হিসাবে কাজ করবে। এবং পুরো 5 ইঞ্চি মাটির Bricks এর যে পরিমাণ স্ট্রেংথ হবে, 3 ইঞ্চি হিসাবে যখন কনক্রিট ব্লকের ইট দিয়ে করা হবে এটা সেই পরিমাণ স্ট্রেংথ হবে। জি, আসসালামু আলাইকুম।